মর্নিং গাইস, আজকে হলো দশই জুন। তো এখন আছি guwahati-তে। কালকে আর কি রাত্রে guwahati-তে চলে আসি। চেরাপুঞ্জি গিয়েছিলাম কালকে। তো কালকে আসতে আসতে দশটা বেজে গিয়েছিলো। তারপর আর কি হোটেল নিয়েছি এখানে। তো এই যে সকাল এখন দশটা বাজে আর কি। কালকে শুতে শুতে দেরি হয়ে গেছিলো, এগারোটার সময় আর কি হোটেল পেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে শুতে শুতে ওই একটা দেড়টা মতো বেজে গিয়েছিলো। তো সকাল নটার সময় উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান সেরা সেরে নিয়েছি। তো চলো আজকে রুমটা তোমাদের কি একটু ঘুরিয়ে দেখাই। তো এই হলো আমাদের থ্রি জিরো ফোর, থার্ড ফ্লোরে এটা। তো চলো রুমটা একটু দেখাই। তো এই হচ্ছে আমাদের রুম, এই যে একটু অগোছালো আছে এখন। এই যে এই হলো আমাদের রুম থ্রি জিরো ফাইভ। এটা হোটেল অনিক্স গার্ডেন বুটিক বলে আর কি হোটেলটার নাম। এই যে তো এই হলো আর কি বাথরুমটা, এদিকে বাথরুম আছে, তো বাথরুমটা দেখিয়ে দিই। রোবা, এই হলো আর কি বাথরুমটা।
বলকখনত মোক নোথোৱা ন।
বলো।
guwahati
তো এই হোটেলটা এক রাত্রের প্রাইস পড়েছিল আমাদের টোয়েন্টি থ্রি হান্ড্রেড, তেইশশো টাকা। তো এই যে হোটেল থেকে এখন বেরিয়ে পড়লাম কিছু খেতে আর কি। এই যে হোটেলটার নাম। তো হোটেলের ফ্রন্টেই হোটেল, খাওয়ার হোটেল ছিল। তো এখানে এসে পড়লাম, ভাত খাওয়া খাবো, যেহেতু বারোটার আগে আমাদের চেক আউট করতে হবে হোটেল থেকে। তো আমাদের আর কি একটা পঁয়তাল্লিশে train আছে, তো আমরা বারোটার আগেই বেরিয়ে স্টেশনে যাব। তো চলো এখন ভাত খেয়ে নেই। তো এই যে বেরিয়ে পড়লাম এখন স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদের train টা আছে guwahati স্টেশন থেকে হারমতি স্টেশন পর্যন্ত, Satabdi express. তো ওয়ান ফর্টি ফাইভ থেকে আছে। আর এই হলো guwahati স্টেশনটা।
বোলে বেলেগ এভাগত উঠি দিলো, উঠি পেলাই বোলে গৈ পেলাই হেৰিয়ত পালো বোলে।
তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি।
অবস্থাটা খারাপ হয়ে গেল। train লাইনটা ছয় আছিল, এক আছিল, আমি আমি গ'লো এক লাইনে।
আমরা ছয়ে গেছিলাম।
খারাপ হয়ে গেছে অবস্থাটা, এবারে ঘাম জুলটা বয়া গেছিল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর আমাদের ট্রেনটা এক নাম্বার প্ল্যাটফর্মে ছিল, তো আমরা ছিলাম ছয় নাম্বার প্ল্যাটফর্মে। তো প্রথমে ওই যে where is the where is my train অ্যাপটাতে দেখাচ্ছিলো ছয় নম্বর প্ল্যাটফর্মে থাকবে। তো আমরা প্রথমে গিয়ে ছয় নম্বর প্ল্যাটফর্মেই থাকি। তারপর train আসার আর কি পাঁচ মিনিট আগে জানতে পারি যে এক নাম্বার প্ল্যাটফর্মে। তারপর দৌড়ে দৌড়ে আবার এক নাম্বার প্ল্যাটফর্মে এসে তারপর আর কি ট্রেনটা ধরি। আর এই যে আমাদের টিকিটের মধ্যে আর কি জলের বোতল, দুপুরের খাবার আর সন্ধ্যার চা সব ইনক্লুড ছিল। আর আমি এরকম ট্রেনে এই ফার্স্ট টাইম উঠি, এরকম সব ইনক্লুড থাকা আর কি খাবার দাবার। তো আমাদের ট্রেনটা ছিল Satabdi express. তো এই যে আমাদের দুপুরের ভাত এসে পড়ে। আমরা নন ভেজ নিয়েছিলাম আর ওরা ভেজ নিয়েছিল। তো ভেজ আর নন ভেজে কী কী থাকে তো সবটাই তোমাদেরকে দেখাবো, তো চলো দেখা যাক। তো এটা হলো ভেজ থালি। তো ভেজ থালির মধ্যে দুটো রুটি থাকে বড় বড়, এদিকে ভাত আর এদিকে মটর পনির, আর এখানে হলো মুগ ডাল, আর এদিকে থাকে হলো আলু ভাজা, এই যে আলু ভাজা।
ডাল আর আলুটা ভাজি।
তারপর এটা হলো দই, এটা মিষ্টি দইয়ের মতোই আর কি, একটু বেশি টক না আর কি। তো এটা হলো আমাদের নন ভেজ। নন ভেজে থাকে চিকেন, দুটো থাকে চিকেনের পিস আর মুগ ডাল, আর এদিকে ভাত, আর বাকি সব সেমই থাকে ভেজের মতোই, আলু ভাজা, দুটো রুটি থাকে। শুধু নন ভেজে আর কি চিকেন থাকে, আর ভেজে পনির থাকে, মাটার পনির। তো খাবার দাবারগুলো চিকেনটা ঠিকই ছিল, কিন্তু আমার আর কি ডালটা এত একটা পছন্দ হয়নি। ডালটা, মুগ ডালটা এত একটা ভালো হয়নি আর কি। বাকিগুলো মোটামুটি ছিল, এত একটা টেস্টফুল না। তো এই যে খেয়ে দিয়ে উনি একদম ঘুমিয়ে পড়েছে। তারপর আমিও একটানা ঘুম দিই। তারপরে এই যে চলে আসে আমাদের বিকেলের চা। তো চায়ের মধ্যে ছিল ভুজিয়া, বিকাজি ভুজিয়া, আর এখানে একটা টমেটো সস ছিল, আর এদিকে একটা সোনপাপড়ি মিষ্টি ছিল, আর এদিকে চায়ের সামগ্রীগুলো।
পরে আর কি গরম জল দেয়। আর এখানে একটা স্যান্ডউইচ, আর এই হলো গরম গরম সিঙ্গারা। তো সিঙ্গারাটাও খেতে খুবই ভালো ছিল। চায়ের সামগ্রীতে মোটামুটি সবই খেতে ভালো ছিল। আর পরে এই যে গরম জল দিয়ে যায় আর কি, তো গরম জলে চাটা বানিয়ে নিতে হয়। চায়ের সামগ্রীর মধ্যে এই যে টি ব্যাগটা
চাই টেস্টি হুয়া है।
রিয়েলি
থাকে, একটা দুধের প্যাকেট থাকে আর চিনি থাকে।
টেস্টি।
আমি যেহেতু দুধ চা খাই না, তাই আমি লাল চা বানিয়ে খাই।
চা চাটো পাই কেনেকুৱা অনুভৱ?
তারপর ও আর কি দুধ চা খায়, তো আমার দুধের প্যাকেটটাও ওকে দিয়ে দিয়েছিলাম।
অতিরিক্ত ভালো, আমার খুবই ভালো লাগছে।
তো দুধ চাটা খেতে অত একটা ভালো হয়নি, লাল চাটাই ভালো হয়েছিল।
ঐ ইমান ডাঙৰ নহয় দেই। এইদিকে মোবাইল দেখাতে বিজি।
আবার ও দুধ চা রেখে আমার লাল চাটাই খেয়েছিল।
এই যে এই যে বিজি ম্যান।
তো এই যে একটু পরেই নামবো আর কি, স্টেশন এসেই পড়েছে। তো ব্যাগপত্র নিয়ে এখন নামার জন্য রেডি হচ্ছি। তো আমাদের স্টেশন হারমতি স্টেশন এসে পড়েছে আর কি। ট্রেনটা এক ঘন্টা লেট হয়েছে, সাতটা তিনে পৌঁছানোর কথা, সেখানে আমাদের আটটা বেজে যায় নামতে নামতে।
এই নামক নামক।
তো একটু এক ঘন্টা লেট করেছে রাস্তায়। তো এখন চলো বাইরে যাওয়া যাক। ধ্রুব দাদার ফ্রেন্ড এসেছে নিতে আমাদের গাড়ি নিয়ে। তো এই যে পেছনে ওই যে গাড়ি। তো এখন চলো বাড়ি যাওয়া যাক।
নর্মাল দুশ দুশ দুটা ওয়ান কালার নে বাই colour?
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us
তো এই যে এখন বাজে রাত্রি নটা, আর আমরা এই যে বাড়ি এসে পৌঁছে গেছি।
যাওক তেতিয়া, টাটা, বাই বাই।
এই যে ওরাও এখন চলে যাচ্ছে আমাদের রেখে। আর এই যে আমাদের টমি।
টমি
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
গা ধুই আছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।